নমস্কার বন্ধুরা, বাঙালি হেঁসেলের রান্নায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে শীতের নতুন ছোট আলু দিয়ে স্পাইসি একটা আলুর দম করব, যেটা লুচির সাথে গরম গরম খেতে দুর্দান্ত লাগে।
তাই
আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের দ্বারা এইভাবে কিন্তু গেঁথে নিচ্ছি, যাতে করে সেদ্ধ করার সময় লবণগুলো আলুর ভেতরে ঢোকে। আর লবণের সাথে সাথে কষার সময় মশলাগুলোও ঢুকবে, সেক্ষেত্রে আলুর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এইভাবে সমস্ত আলুগুলোকে গেঁথে নিয়েছি। তো এবার এগুলোকে সেদ্ধ করব। তার জন্য কিন্তু একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি এবং এটাকে ফুটিয়ে নেব। আর এদিকে আলুগুলো সমস্ত রেখে দিয়েছি। তো এদিকে জলটা ফুটে গেছে, এবার আলুগুলো কিন্তু এক এক করে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব আলুগুলো নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে কিন্তু লবণটা একটু বেশিই পরিমাণে দিতে হবে, অর্থাৎ আমি এখানে 1 চামচের মতো দিচ্ছি, যাতে করে আলুর মধ্যে লবণটা ঢোকে। তো এরপর এতে ঢাকনা দিয়ে দিলাম। আর সেই সময়ে মশলাটা করে নিচ্ছি। এর জন্য প্রথমেই আদাটা পেস্ট করে নিচ্ছি। আদা পেস্টটা কিন্তু 2 থেকে 3 চামচের মতো লাগছে। এছাড়া পেস্ট করে নিচ্ছি 18 থেকে 20টা কাজু ও 2 চামচ পোস্ত। এগুলো একসাথে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। কেউ চাইলে পোস্তর বদলে মগজদানাও ব্যবহার করতে পারে। এছাড়া রয়েছে রসুন ছিলা, এখানে কিন্তু রসুনটাকে বাটিনি, ছিলে নিয়েছি। এছাড়া রয়েছে একটা টমেটো বাটা এবং এক মালা নারকেলের দুধ। এছাড়া রয়েছে 4টে পেঁয়াজ কুচি ও একটা টমেটো 4 ফাল করে কেটে নিয়েছি। এছাড়াও রয়েছে মটরশুঁটি 1 বাটি ও ধনেপাতা কুচি। এবার ঢাকনাটা খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কিন্তু আলুগুলোকে ছেঁকে নিয়েছি। হ্যাঁ, এবার কিন্তু এখানে একটা ছোট্ট টিপস, এই ছেঁকে নেওয়া আলুর ওপরে ঠান্ডা জল দিয়ে দিতে হবে, তাতে করে আলুর খোসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভালোভাবেই ছাড়িয়ে নেওয়া যাবে। এক একটা আলু নিচ্ছি এবং এইভাবে হাত দিয়ে ঘষে খোসাটা তুলে দিচ্ছি। এভাবে হাত দিয়ে ঘষলেই কিন্তু খোসাগুলো উঠে যাবে। তো দেখো একদম পরিষ্কারভাবে উঠে গেছে। এইভাবে সমস্ত আলুগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে একটা কড়াইকে গরম করে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এক এক করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এক এক করে সবগুলোই দিয়ে দিচ্ছি এবং আলুগুলো খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব এখানে। দেখো উল্টে পাল্টে কিন্তু সমস্ত আলুগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, কারণ খুব বেশি হাই ফ্লেমে আলু ভাজলে সেটা অনেক সময় ধরে যায়। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কিন্তু ছেঁকে তুলে নেব। এখানে একটা আলু ভেঙে গেছিলো, তো তাই জন্য সেটাকে আমি ভাজিনি, তো বাকিগুলো ভেজে নিয়েছি। দেখো এক এক করে আমি কিন্তু আলুগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। এখানে এই যে আলু ভাজাগুলো রয়েছে, তো এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ও দারচিনি দুটো ও লবঙ্গ 4টে। এছাড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা 1 চা চামচ।
এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এখানে সমস্ত পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিয়েছি এবং এর মধ্যে যাতে পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভাজা হয় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে ব্রাউন কালার হয়ে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এই লবণটা দেওয়ার জন্য। তো এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো এটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার অ্যাড করব ছিলে রাখা রসুনগুলো। ছিলে রাখা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচির সাথে কিন্তু এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে এসেছে প্রায়। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা কিন্তু আমি এখানে 3 চামচ দিচ্ছি। আর এই আদা বাটাতে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে সমস্ত মশলাটাকে, কারণ আদার কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যায়, তাতে করে খুব একটা ভালো লাগে না। তো কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি টমেটো কুচিটা। টমেটোটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, অর্থাৎ একটু দেখো ছোটো ছোটো টুকরো করে গলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা টমেটোটা। এই টমেটো বাটার ক্ষেত্রে কিন্তু একটা টিপস রয়েছে। এই টমেটোটা বাটার সময় কিন্তু অবশ্যই জলটা যতটা পরিমাণ কম নেওয়া সম্ভব সেটাই নিতে হবে, কারণ যতটা জল নেবে সেই জলটা এইখানে মশলা কষার সময় শুকনো হতে দেরি হবে, তো সেক্ষেত্রে ঠিক ভালো হবে না। তাই জন্য টমেটো বাটার সময় কিন্তু খুব কম জলে টমেটোটা বেটে নিতে হবে। তো দেখো মোটামুটি মশলাটা কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এই চিনিটা দিলে কিন্তু টেস্টটাও যেমন সুন্দর হয় তেমনি কালারটাও সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এক্ষেত্রে ঝালটা কিন্তু যে যেমন খাবে সেই অনুযায়ী দেবে। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি যাতে কালারটা সুন্দর আসে। এছাড়া দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলা সহ পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে একটু মশলাগুলোর সাথে এদিক ওদিক করে ভালো করে নেড়ে নিচ্ছি, অর্থাৎ কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু ও পোস্ত বাটাটা।
কাজু ও পোস্ত বাটাটাকে খুব বেশি কষতে হয় না, তাই জন্য একদম কষানোর শেষ পর্যায়ে দিলাম। তো এটা দেওয়ার পরে একটু এদিক ওদিক করে নিয়েই কিন্তু জল ঢেলে দেবো। জলটা কিন্তু খুব বেশি নিচ্ছি না, যেমন গ্রেভি রাখবো তার থেকে একটু বেশি নেব, কারণ আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল। তো জাস্ট মশলাটা সেদ্ধ হওয়ার জন্য একদম অল্প পরিমাণ জল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অল্প দিচ্ছি, কারণ আগেই তো আলুতেও লবণ দেওয়া ছিল এবং পেঁয়াজ ভাজার সময়ও লবণ দেওয়া ছিল। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। মটরশুঁটিটাকে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, তাই একদম শেষ পর্যায়ে দিয়েছি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি, দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে এসেছে এবং গ্রেভিটাও বেশ সুন্দর হয়েছে, আর এটা থেকে কিন্তু দারুণ একটা গন্ধ উঠেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা। তো নারকেলের দুধটা একদম শেষে দিতে হবে এবং এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার ওঠে। তো এই সমস্ত কিছুটা ভালো করে মিক্সড করে দিলাম এবং এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব কিছুটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার রান্নাটা কমপ্লিট। এবার এটাকে আমি সার্ভ করার জন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এই গরম গরম আলুর দম দিয়ে লুচি পরোটা হোক বা খিচুড়ি হোক, আমার তো বেশ ভালোই লাগে। যাই হোক, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভালো লাগলে একটা লাইক দাও ও বন্ধু ও পরিবারের সাথে অনেক অনেক শেয়ার করে দাও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে নাও, আর যারা আগে থেকেই আমার সাথে রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।